দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষকের পরামর্শ চ্যানেলের আরও একটি ভিডিওতে। আমরা আজকে আমন ধান কাটা শুরু হয়েছে সেই জায়গায় এসেছি। আজকে আমরা উপস্থিত হয়েছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার গোবরার বিল নামক একটি জায়গায়।
দুশগ্রাম বিচার
এখানে বিশাল একটা বিল আমার পেছনে দেখা যাচ্ছে। এই বিলে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমরা কয়েকজন কৃষকের সাথে কথা বলেছি। তারা বলছে যে যেই ফল তারা পাওয়ার কথা সেই আশানুরূপ ফলন এবার আর তারা পাচ্ছে না, কারণ কারেন্ট পোকায় তাদের ধান সব নষ্ট করেছে।
মাথায় হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
কেমন আছেন আপনি? আপনি হচ্ছে এখানকার কৃষক, এই ধানটা কি আপনার?
আমি এই যার কৃষক, আমার নিজের।
আচ্ছা, এই আমার দিকে একটু তাকিয়ে বলেন, সেটা হচ্ছে যে আপনার এই ধান আপনি যে আশা করছিলেন এখন কি সেই ফলনটা পাবেন কিনা এবার?
না, ওই আশা পূরণ হবে আল্লাহ দিলে।
কারণ কি?
কারণ পোকা সব নষ্ট করে দিয়েছে, মাথায় মাথায় হাত
আপনারা কোনো কীটনাশক ওষুধ কোনো কিছু ব্যবহার করেননি?
ব্যবহার করেছি ওই যে দোকান দোকানদারের কাছ থেকে নিয়ে এসে
তাতে কি কোনো ফল পাওয়া গেছে?
হালকা।
কোনো রকম ফল পাওয়া গেছে।
জি, ওই দেখেন না অবস্থা।
তার মানে আপনারা কেমন আশা করছেন যে ধানটা এই এইখানে আপনারা কাটলেন, আজকে কাটাকাটি করছেন, এটার আপনারা কত মন আশা করছেন?
ওই বিঘে সাত আট মন
সাত আট মন এবার আশা করছেন।
এবার আশা।
এর আগে কত মন করে?
এর আগে বিশ মন কাটাই এক মন করে হয়তো,
তার মানে অর্ধেকেরও কম কম পাচ্ছেন আপনারা এবার।
অর্ধেক নেই। হ্যাঁ,
আপনাদের বিশালিটাই লাভ।
বিচুলিটা কোনে লাভ, সার ওষুধ পানি এগুলো হিসাব করতে গিয়ে এক এক
আচ্ছা আচ্ছা, তার মানে এবার এবার কৃষক, প্রত্যেক কৃষকেরই এই মাঠের এই মাঠের সব সমস্ত কৃষকেরই একই অবস্থা।
একই অবস্থা এই মাঠে একই অবস্থা।
ধানগুলো এগুলো সব এই মানে এই দেখেন এখানকে এগুলো ধান আছে, দেখেন এগুলো ধান, এর মাথায় এইটুক ধানে এত বড় আটিতে মনে করেন এই কটা ধান এসব খেয়ে নিয়েছে, খেয়ে গাছের হালকা করে ফেল দিয়েছে। হালকা করার পরে মনে করেন মাথায় যে ধানটা আছে না, অর্ধেকের বেশি সিটে, এর অর্ধেকের বেশি সিটে, মানে ওই ধান চুষে ফেল দিয়ে গাছ চুষে ফেল দিয়ে দিলি পর গাছ আর শক্তি টানতে পারিনি। আমরা যে ওষুধ দিইনি তা না, ওষুধ দিয়েছি আমরা, কিন্তু কারেন্ট পোকা ঠেকানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। হইলো আমরা তো মনে করলাম মোটামুটি আবার ফলনটা ভালো হবে, কিন্তু এক বৃষ্টিতে যা হোক যা কিছু নষ্ট করিয়ে তারপরে কারেন্ট পোকায় আবার সেটা একবারে নষ্ট করে দুবার করে ওষুধ দিলাম, তাও কোনো এর প্রতিকার পাইনি। এখন আমাদের দেখেন না মাথায় কোনো ধান নেই, ধান গা বিচুলি আছে, ধান নেই, সমস্যা হলো এইটা। দুবার করে ওষুধ দিয়েও কারেন্ট পোকার কোনো প্রতিকার পাইনি আমরা।
কি ওষুধ দিয়েছিলেন?
আমরা ওষুধ দিয়েছিলাম ওই যে ওষুধটার নাম জানি না, অবশ্যই ওই যে আপনার এই যে ওষুধের দোকানে ডিলাররা যারা আছে তারা বলে যে এইটাই কারেন্ট পোকার ওষুধ এখন হয়েছে, এইটাই দেন, এইটি দিলে ভালো হবে। এখন তাদের কথার পরে বিশ্বাস করে এই নিয়ে দিয়েও তো কোনো কাজ হচ্ছে না, টাকা তো ঠিকই নিচ্ছে, দু বিঘে জমির ধান ওষুধ তিনশো টাকা নিচ্ছে, মনে করেন যে একশো,
তারপরে কোনো প্রতিকার পান না?
কোনো প্রতিকার পাইনি। পা কনে পালাম, দিয়ে বাড়ি গেলাম, মাঠে আসিনি চার দিন, ওইদিকে আলু লাগাচ্ছি, চার দিন পরে এসে দেখি যে সব খেয়ে শেষ করে ফেলি। তাড়াতাড়ি ওষুধ এনে দিলাম, দিয়েও কাজ কাজ তাদের কেটে দিলাম।
এবারটাতে ধান করেছি, ধানে বৃষ্টিতে পানিতে কারেন্ট পোকায় যে অবস্থা করেছে, এবারটা ঘরের ভাতে তো খাওয়া কষ্ট। আমরা কি করে কি করব, মাথায় হাত, বহুত চিন্তার ভিতরে আছি।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকরা কৃষকদের যদি না বাঁচানো যায় তাহলে দেশ বাঁচানো সম্ভব হবে না। কারেন্ট পোকা আমাদের এই কৃষকদের মাথায় বাড়ি দিয়ে দিয়েছে।
মাথা
তারা এখন অনেকেই দুশ্চিন্তায় পড়ে গেছে যে কিভাবে সারের টাকা দেবে, কিভাবে ওষুধের টাকা দেবে।
পানির টাকা জন্য।
আপনারা দেখতেই পাচ্ছেন সরজমিনে আমরা দেখলাম আর কি। সবাইকে আমাদের এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।